ক্যালাডিয়াম অপূর্ব সৌন্দর্যে ভরা এই গাছটি। যদিও এতে কোনো ফুল হয় না, শুধু পাতার দিকে তাকালে মনে হয় ফুলে ফুলে ভরে গেছে। আর আমি যখন এই গাছটির দিকে তাকাই তখন মনটাই ভরে যায়। কচু পাতার মতোই দেখতে, যার রং বৈচিত্র্যের কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম সারার পর তারপর কিন্তু রীতিমতোই আমাদের গৃহিণীদের কাজ হচ্ছে রান্নাঘরে চলে আসা। রান্নার কাজ করতে করতে দেখা যায় এদিক ওদিক তাকিয়ে ভাবতে থাকি কোথায় কি রাখবো, কোথায় কি দিলে ভালো হবে। রান্নাঘরের এই কর্নারটা কিভাবে সাজালাম আর এই কর্নারটা কোত্থেকে নিয়েছি সম্পূর্ণ ডিটেলসে আপনাদের বলবো। হয়তো আপনাদের পছন্দ হলে আপনাদেরও নিতে ইচ্ছে করতে পারে। অনলাইন পেজ থেকে আমি একটি মশলা অর্গানাইজার সেট অর্ডার করেছিলাম, তো এটা চলে এসেছে। মাশাআল্লাহ, এটা তো দেখতে ভালোই লাগছে। এখন ভিতরে কী অবস্থা খুলে একটু দেখছি। তবে আমি একটু চেক করে নিয়েছিলাম, তাই উপরের কাভারটাও কিন্তু একটু ছেঁড়া আছে। মাত্র 650 টাকা থেকে শুরু মশলা অর্গানাইজার সেট এবং সাথে যে ফুড গ্রেড জারগুলো আছে সেগুলো প্লাস্টিকের, একদমই ফ্রি। তো ফ্রিতে পেয়ে আসলে সেটা অর্ডার করেছিলাম। তো আনার পর দেখছি যে প্লাস্টিকের যে জারগুলো আছে দেখতে কিন্তু খুব সুন্দর, তবে অনেকটাই হালকা এবং চাপ দিলে কিছুটা নরম হয়ে যায়। আমি দেখিয়ে দিব। আর সেই সাথে এই যে চা নাকি কফি, এই যে স্টিকারটা পেয়েছি, এটা কিন্তু একদমই ফ্রিতে দিয়েছে। তো আর সাথে কাঠের যে অর্গানাইজারটা আছে সেটা কিন্তু মেহগনি কাঠের, তো এটা দেখতে বেশ ভালো লেগেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুড গ্রেড যে জারগুলো আছে সেগুলো কেমন হতে পারে। আমার রান্নাঘরের একটি সাইডে এরকম একটি কর্নার রেক রাখা ছিল, যেটাতে আমি মশলাগুলো রাখতাম। তো এই র্যাকটা এখন চেঞ্জ করে নেব। যতক্ষণ পর্যন্ত না চেঞ্জ করব, পুরোপুরি কাজটা শেষ হওয়া পর্যন্ত বুঝতেই পারবো না যে কতটুকু ভালো লেগেছে। তবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। সেই সাথে একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। যেহেতু পুরনো জিনিসটা সরিয়ে নিয়েছি সেজন্য জায়গাটাকে একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর শুকিয়ে যাওয়ার পর কাঠের যে অর্গানাইজারটা আছে সেটা এখানে রেখে দিয়েছি। দেখতে ভালোই লাগছে। এখন দেখা যাক বাকি অংশটুকু কেমন লাগে। তো আমি এই জারগুলো এখন এখানে রেখে দিচ্ছি। পাশে যে জায়গাটা খালি আছে তাতে একটি ট্রে রেখে তার মধ্যে তেলের একটি জার রেখে দিচ্ছি। সেই সাথে চামচের যে সেটগুলো আছে সেগুলো রেখে দিচ্ছি।
একটা জিনিস খেয়াল করে দেখুন, রান্নার কাজে আমাদের কত রকমের মশলা লাগে আর তার জন্য জারের কোনো শেষ নেই। কিন্তু এই অর্গানাইজারটির মধ্যে মাত্র 8টি জার আছে, তো কোনটা রেখে যে কোনটা রাখবো বুঝতেই পারছি না। তারপরেও যা যা খুব বেশি প্রয়োজন হাতের নাগালে রাখতে হয় সেই জিনিসগুলোই কিন্তু এখানে রাখবো। 3টি জারে চা পাতা, চিনি আর গুঁড়া দুধ রেখে দিচ্ছি। তো এটা আমার প্রতিদিন সকালে লাগে, আমি জানি না কার কার প্রয়োজন হয়, তো হাতের কাছে এগুলো থাকলে খুব বেশি সুবিধা হয়। এই চেম্বারের আরেকটি জারে রেখে দিচ্ছি ইসুফ ফুলের ভুসি, যেটা প্রায় রাতেই আমাদের প্রয়োজন হয়। তো আপনাদের ভাইয়া আর আমি এটা মাঝে মাঝেই খাই, তো এটাও পাশে রেখে দিচ্ছি। এরপর আরেকটা জিনিস রাখছি, সেটা হচ্ছে গ্লুকন ডি, যেটাতে ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়। তো এটা রাতে আমার প্রয়োজন হয়, আপনাদের ভাইয়া যখন আসে তখনই পানির সঙ্গে মিশিয়ে এটা আমি দেই, সেজন্য এটাও হাতের কাছেই রেখে দিয়েছি। উপরের এই চেম্বারটিতে আরও 3টি জার আছে, তো এর মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া রেখে দিচ্ছি। এই তো এখন হচ্ছে অর্গানাইজটা পুরাটাই কমপ্লিট হয়ে গেল। একেবারে উপরের যে চেম্বারটা আছে তার মধ্যেও কিন্তু কিছু রাখা যাবে। তো এটা এখন একদমই খালি লাগছে, সেজন্য আমি একটি আর্টিফিশিয়াল প্লান্ট রাখছি, আর এটি দেখতে কিন্তু এখন ভালো লাগছে। তো এই তো আমার কিন্তু সম্পূর্ণ যে অর্গানাইজটি আছে সাজানো হয়ে গেছে। এখন আপনারা শুধু কমেন্ট করে জানাবেন আমার রান্নাঘরের কর্নারটি দেখতে কেমন লাগছে। আজকে যা রান্না করব তা একটু কাটাকুটি করে নিচ্ছি। তো আমরা যেহেতু বাঙালি তাই আমাদের সব কিছুই লাগে, ছুরি, দা, কাঁচি সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে। তো বাহিরের ব্যাপারটা পুরোই আলাদা, তারা কিন্তু বটি ব্যবহার করতে মানে পারলেও কিন্তু করে না। তো আমরা কিন্তু বটি ছাড়া চলতেই পারি না, আর কম বেশি বটি দিয়ে আমি সবসময় কাটাকোটা করে থাকি। তো করলা ভাজি করব, এটা আসলে করলা না, এটা কি যেন বলে, এটার নাম হচ্ছে উদয়া, আর অনেকেই শুদ্ধ ভাষা যেটা বলে উচ্ছে। তো উচ্ছে ভাজিটা করব হচ্ছে আলু দিয়ে, সেজন্য আলু আর উচ্ছে ভালো করে কেটে নিয়েছি। তবে আমি যখন উচ্ছেটা কাটি তখন এর ভিতরে যে বিচিটা আছে সেটা ফেলে ফেলে কাটি, সেজন্য একটু দেরি হয়ে যায়, কিন্তু তারপরেও আমার কাছে ভালো লাগে, কারণ বিচিটা যখন থাকে না তখন কিন্তু খেতে ভালো লাগে। আর তারপর হচ্ছে একটু ধুন্দল কেটে নিচ্ছি। তো আমি এই ধুন্দলটা একটু ছিলে নিয়েছি আর তারপর সুন্দরভাবে পিস করে কেটে নিচ্ছি। আর কাটাকুটিটা হয়ে গেলে না রান্নাটা অন্যান্য কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু করা যায়। তো আমি সবসময় কাটাকুটি করে ধুয়ে তারপর চুলার পাশে রেখে রান্নাটা শুরু করি, আর পাশাপাশি অন্যান্য কাজগুলোও করতে থাকি, তো যেন রান্নাটাও করতে পারি বা পাশাপাশি অন্য আরেকটি কাজও করতে পারি। আদা রসুন মশলাটা আমার সবসময় করা থাকে, তো আজকে শেষ হয়ে গেছে। বাসায় অল্প একটু রসুন ছিল, সেটা ব্লেন্ডার করে নিয়েছি। আর এই তো সবগুলো তরকারি ভালো করে ধুয়ে তো এখানে একদমই সামনে রেডি করে নিয়েছি। মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম আগ থেকেই। মাছগুলোতে হলুদের গুঁড়া আর লবণ মাখিয়ে নিয়েছি। আর মাছগুলো আগে ভাজা করে নিব, তো ভাজতে বসিয়ে দিয়েছি। এ ফাঁকে দেখি অন্য কি করা যায়। আসলে আমার দুই মেয়ে যখন ঘুম থেকে উঠে তখন বিছানাটা এলোমেলোই থাকে, এটা সবার থাকে, কিন্তু সাথে সাথে আর গোছানো হয় না, এই জন্য এক একজন এক এক টাইমে ওঠে। তো আজকে রান্নাটা বসিয়ে ভাবলাম একটু বিছানাটা গুছিয়ে রাখি। অন্য সময় নাবিহা স্কুল থেকে এসে বিছানা গুছিয়ে নেয়, তো সব সময় তো আর ওর শরীরটা এক থাকে না, কখনো কখনো এসে ঘুমিয়ে পড়ে। তো ভাবলাম আজকে একটু গুছিয়ে রাখি, ওর জন্য সুবিধা হবে। বিছানাটা গোছাতে গোছাতে মাছের এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে উঠিয়ে নিয়ে এরপর তরকারি বসিয়ে দিচ্ছি। তো আমি তো দেখিয়েছি কী কী রান্না করব, তার জন্য প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি পানি দিয়ে সব মশলা দিই, তো ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, জিরের গুঁড়া আর সেই সাথে রসুন বাটা। আমি সবসময় তরকারিতে যখন আলু দিই, আলুটা আগে ভালো করে কষিয়ে নিই যেন হাফ সিদ্ধ হয়ে যায়। হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি তারপর বাকি তরকারিগুলো দিই, কারণ ধুন্দুল জাতীয় তরকারিগুলো বা কইডা জাতীয় তরকারিগুলো কিন্তু একদমই নরম জাতের হয়। তো আলুটা আগে সিদ্ধ হয়ে যাবে, তারপর ধুন্দুলটা দিলে একদম বরাবর হয় আর কি। এতে করে রান্নাটা আসলে একদম পারফেক্ট হয়।
আরেকটি চুলায় কিন্তু ভাত বসিয়েছি, তো তার ফাঁকে আমি ধুন্দুলগুলো তরকারিতে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা কিন্তু এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে। তো নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দেব আর কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি, তো তার মাঝে কিছু সময় পেরিয়ে গেছে। আর তারপর এর উপর একটু মাছ দিয়ে ঢেকে দিব। তো যখনই একদমই বলক চলে আসবে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব আর কি। আর এ ফাঁকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা মার গেলে নিচ্ছি। তো আমি সবসময় সিঙ্কের উপরে কিন্তু মারটা গেলে নেই, কারণ আমার পাতিলটা অনেক ছোট, যার কারণে হয়ে যায়, জায়গা হয়ে যায় আর কি। এই চুলা যেহেতু এতক্ষণ ভাত রান্না করছিলাম, এখন তো চুলাটা খালি হয়ে গেছে। এই ফাঁকে এই চুলার মধ্যে এখন আমি উস্তে ভাজিটা করে নিব। তেলের উপর সরাসরি পেঁয়াজ, উচ্ছে, হলুদের গুঁড়া, লবণ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। তো আমার কাছে মনে হয় একসাথে দিয়ে দিলেই সুন্দর ভাজা ভাজা হয়। আর এটা কিন্তু আমি ঢাকবো না, একদমই ওপেন রেখে তারপর ভাজাটা করব। আর এভাবে যদি ভাজা করে নেই তাহলে কিন্তু উচ্ছেটা খুবই সুন্দর থাকবে, সবুজ থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, একদমই কিন্তু তিতা লাগবে না। এদিক থেকে এই চুলায় যে তরকারিটা ছিল সেটাও কিন্তু অনেকটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দেওয়ার পালা। তো আমি আমার ফ্রোজেন করা যে ধনিয়া পাতা ছিল সেগুলো আমি একটু বের করে দিয়ে দিয়েছি। তো দেখুন কালারটা মাশাআল্লাহ খুব দারুণ এসেছে। আর এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। এ ফাঁকে উচ্ছেটা একটু নাড়া দিয়ে দিচ্ছি। তো একটু ঘন ঘন নাড়া না দিলে কিন্তু হবে না। তো উচ্ছে ভাজি যখন আমি করি তখন কিন্তু চুলার সামনে থেকে কোথাও যাই না, সাটাম দাঁড়িয়ে থাকি। তো এর জন্য আমি এর পাশে দাঁড়িয়ে থেকেই যে থালা বাসনগুলো ময়লা হয়ে গেছে সেগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ রান্না করার সময় কিছুটা কিন্তু নোংরা হয়ে যায়, এটা সেটা ধুতে হয়। তো এগুলো একটু ক্লিন করে নিচ্ছি আর কি। আর তার ফাঁকে ফাঁকে কিন্তু উচ্ছেটা আমি নাড়া দিচ্ছি। তো বারবার আসলে দেখানোর কিছু নেই, উচ্ছে ভাজি করার সময় একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, এটাই স্বাভাবিক। আর আমি কিন্তু একদমই তেল কম দিয়েছি, গায়ে গায়ে যেন তেল থাকে। এই তো এখন কিন্তু প্রায় উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই, কারণ আমার রান্নাটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি আর কিছু অর্গানাইজার শেয়ার করেছিলাম। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।